সাবধান সাবধান, কিছুক্ষণের মধ্যে পাইটু দেশের প্রধানমন্ত্রী আসছে, এমডি সোহাগ গাজী, সাবধান।
আমার দেশের মানুষ ঠান্ডা হয়েছে, আমার মন্ত্রীদের বাস দিব এখন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর তোমাদের? তোমরা কি ভাবছো আমি চলে যাব এই দেশ থেকে? আমি পাইটো দেশের প্রধানমন্ত্রী এমডি সোহাগ গাজী। মন্ত্রী সাহেব,
বলেন
আপনারা থাকা অবস্থায় আমার বিরুদ্ধে এত অ্যাকশন নিল কেন জনগণ?
মাননীয় মন্ত্রী, প্রধানমন্ত্রী সাহেব, আসলেও এই পাইটু দেশে কিছু অশুভ শক্তি, অশুভ যুবক এখানে যে অরাজকতা সৃষ্টি করেছে, এই যুবকরাই এই দেশে অরাজকতা অন্যতম কারণ হিসেবে দাঁড়িয়েছে। এই দেশে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত করেছে তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে আমাদের মন্ত্রী পর্যায়ের সরকারি সম্পদের উপর। আমরা অনাকাঙ্ক্ষিত ভাবে আশা করি নেই এই দেশে এত ক্ষতিগ্রস্ত হোক। প্রত্যেকটা জেলায় জেলায় দুর্গ তোলার জন্য আমরা আহ্বান জানিয়েছি, কিন্তু তাদের কোনো সাড়া শব্দ পাইনি। আমি চাই সুষ্ঠু তদন্ত করে কোন কোন জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কোন কোন যুবক ক্ষতিগ্রস্ত করেছে, প্রত্যেকটা ব্যক্তিকে আইনের আওতায় এনে শাসন সুশাসন ব্যবস্থা নিশ্চিত করুন আপনি।
ভালো মন্ত্রী, কি অবস্থা?
জাহাপানা, জাহাপানা, আমি অনেক চেষ্টা করছি এই দুর্যোগময় সময় যাতে মানুষের মাঝে শান্তি বিরাজ করুক সেই ব্যবস্থা করার চেষ্টা করছি, কিন্তু আমার দেশের যে পাবলিক কোনোভাবেই আমার কথা কোনোভাবেই তারা সম্মতি না দিয়ে তারা তাদের মতো যেভাবে পারে সেভাবেই এই অবস্থা।
তোমার কি বায়ু বাইরে নেই? এক বায়ু তো সব ধ্বংস করে দিতা। জানো না প্রধানমন্ত্রী তো থাকতে গেলে কিছু দুর্নীতি করতে হয়, এটা কোনো সমস্যা হয় না। দুর্নীতি করে আমি পাইটো দেশের প্রধানমন্ত্রী হয়েছি, আবার ওই দুর্নীতি করে সারা জীবন আমি পাইটো দেশের প্রধানমন্ত্রী হয়ে থাকবো।
ঠিক জাহাপানা,
ঠিক আছে?
বুঝতে পারছি।
তারা আদেশ করেন, আমরা অল্প কয়েকক্ষণের মধ্যে আপনার আদেশ যদি পাই, সারা পাইটু দেশকে ধ্বংস করে আপনার ক্ষমতা টিকে রাখার জন্য আমরা একতাবদ্ধ হব।
আমার পাইটো দেশে তোমাদের কথায় কার্যকলাপে আমার কোনো কিছুই আসতেছে না। হ্যাঁ, তোমরা আমার বিরুদ্ধে গেছো, প্রত্যেককেই আমার নত স্বীকার করবো আমার সাথে চুম্বন করলে বুঝতে পারবো তোমরা আমার দেশের আমার হয়ে কাজ করতেছো।
দেশের মন্ত্রিত্ব, রাজত্ব, ক্ষমতা যা কিছু আছে টিকে রাখতে হলে দুর্নীতি ছাড়া টিকে রাখা যাবে না।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
ওকে, আজ থেকে কেউ যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে। আমার দেশে, আমার এই সোনার পাইটু দেশ, আমি আর এইভাবে বিশৃঙ্খলা দেখতে চাই না। ওকে,
ওকে।
মাননীয় প্রধানমন্ত্রী সাহেব, আমি এইটুকু বলতে পারি, আমার মনপুরা জেলার কপালপুরা থানার প্রত্যেকটা জনগণকে আমি আমার এই আপনার বিরুদ্ধে কোনো কিছু কথা বলতে সাহস করতে দেব না।
এরপর থেকে যদি আর কোনোদিন শুনি, তোমাদের প্রত্যেককেই গলার মালা ধলাইয়া পাঠাই দিব শ্মশানে।
জাহাপনা, যা লাগে করার আমি করব, কিন্তু আপনার মন্ত্রিত্বতা, প্রধানমন্ত্রিত্ব যাতে টেকে সেই বিষয় দেখবো আমরা সবসময় সচেতন থেকে।
মন্ত্রী সাহেব, আপনার প্রত্যেকটা বায়ু আমার খুব প্রয়োজন, বায়ু মেরে সব ধূলিসাৎ করে দিবেন।
বলেন জাহাপনা। ওকে মহারাজ,
ধন্যবাদ।
thank you.
দেশের আনাচে কানাচে সন্ত্রাসীরা যেখানে লুকিয়ে থাকুক না কেন, এদের ধরে এনে কঠোরভাবে শাস্তি,
দমন করতে হবে,
দমন করতে হবে, এই জন্য দরকার প্রশাসনের।
বন্ধুগণ, আপনারা শুনেন,
না হলে আমরা ভালো থাকবো না।
মন্ত্রী মহাশয়গণ, মহোদয়গণ, আপনারা শুনেন, আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠুন।
প্রধানমন্ত্রী যদি প্রশাসনকে হাত করতে পারে তাহলে দেশে শান্তি ফিরে আসবে।
অন্যায় করবে, অন্যায় করবেন, কিন্তু কেউ প্রতিবাদ করার সাহস পাবে না।
তাদের
ঠিক আছে, ওকে
আপনারা একত্রিত হন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
ইনশাআল্লাহ। যা করিব অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকিব।
বিরুদ্ধে সোচ্চার থাকিব।
এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন।